গুড ইভিনিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। শ্রাবণের লাইফস্টাইলে ছোট্ট একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে দু তিন দিন টানা বৃষ্টি হওয়ার পর আকাশটা আজকে খুব সুন্দর লাগছে, তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। দু তিন দিন এত বৃষ্টি হয়েছে, মানে তোমাদেরকে কি বলবো, সারা দিন রাত বৃষ্টি হয়েছে। যেমন আষাঢ় মাসে কোনো বৃষ্টির দেখা ছিল না, শ্রাবণ মাসের প্রথম দিকেও কোনো বৃষ্টির দেখা ছিল না, কিন্তু শ্রাবণ মাসের মাঝামাঝিতে এত বৃষ্টি হয়েছে, মানে দু তিন দিনেই পুরো পুকুর, খাল, বিল সব পুরো ডুবে ডুবু ডুবু হয়ে গেছে। আবার যেদিকে বৃষ্টি হয়েছে সেদিকে আবার খুবই বৃষ্টি হয়েছে। তো যাই হোক বন্ধুরা, যেমন বর্ষাকালে বৃষ্টি না হলে ভালো লাগে না, কিন্তু আবার অতিরিক্ত বৃষ্টি আবার ভালো লাগে না। তো আজকের দু তিন দিনের পরে এতটাই মানে ঝলমলে আকাশ, এত ভালো লাগছিল, মানে সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো, এই বর্ষাকালে কিন্তু আর একটা জিনিস খুব ভালো হয়, তোমরা যাই গাছই পোতো না কেন এই বর্ষাকালে ঠিক বেঁচে যায়। তো এই বর্ষাকালে আমি অনেক গাছই মানে লাগিয়েছি, তোমাদের অন্য কোনো ব্লগে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো যাই হোক বন্ধুরা, আমি বিকেলবেলা যা যা কাজ করি সেইগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর বিকেলবেলা এগুলো আমার প্রতিদিনের রুটিন, এগুলো আমি করতে থাকি। দুপুরে ঘুম থেকে ওঠার পর, অ্যাকচুয়ালি দুপুরে আমার কোনোদিনই ঘুম হয় না, কিন্তু দুপুরে যখন একটু শুই তো বিছানাটা একটু তো বিছানা তো একটু অগোছালো হয় বলো, কিন্তু এই অগোছালো বিছানা আমার একটুও পছন্দ হয় না। তো সেই জন্য আমি ভালো করে টান টান করে বিছানাটা আমি করে নেব। আর চাদরটাকে আমি চেঞ্জ করব না, চাদরটা আমি তুলে আবার ভালো করে ঝেড়ে ঝুড়ে আবার পেতে দেব। তো যাই হোক বন্ধুরা, সব থেকেই দেখবে যে এই যে ঘরের সবথেকে সৌন্দর্য জিনিস হচ্ছে ঘরের বিছানা। এটাকে যদি তুমি সুন্দর করে রাখতে পারো গুছিয়ে, দেখবে ঘরের ঘরের অর্ধেক সৌন্দর্যই বাড়িয়ে দেয়। তো যাই হোক বন্ধুরা, আমি ঘরটা আমি আমার বিছানাটাকে টান টান করে একটু গুছিয়ে নিলাম।
এবার বন্ধুরা আমি সমস্ত ঘরের জিনিসগুলো ধুলো ঝেড়ে নেব। আর আমার ঘরে এত ধুলো পড়ে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, অতিরিক্ত ধুলো পড়ে। তো যাই হোক, আমি ভালো করে ডাস্টিং করে নেবো। আর আমার এই আলনাটা খুব শখের, আর আমার না মানে ড্রেসিং টেবিলের খুব শখের, মানে খুব শখের এই ড্রেসিং টেবিল। কারণ আমার খুব শখ ছিল আমার ঘরে একটা ড্রেসিং টেবিল থাকবে, কিন্তু আমার ঘরে শর্ট জায়গার জন্য আমি কখনো ড্রেসিং টেবিল কিনতে পারিনি। তাই আমার ঘরে একটা আয়না, দেওয়ালে আয়না লাগানো ছিল, সেইটাকে দেখে একটা আইডিয়া করে এইটা আমি বানিয়েছি। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু বলো। এইরকম কিন্তু অধিকাংশই বাড়িতে আছে, বাট আমি কিন্তু এটা মানে আমি বলতে আমি আর আমার হাজবেন্ড দুজনে মিলেই কিন্তু কাউকে দেখে বা কাউকে করে আমি বানাইনি, আমাদের নিজেদের মতো করে আমরা এটা বানিয়েছি। তারপরে আমরা দেখেছি যে অধিকাংশই বাড়ি এইরকমই বানানো রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি একই লোকের দিয়ে একই কাজ করিয়েছি, অতটাও ভালো হয়নি এই জিনিসটা। পরবর্তীকালে আমি এই মানে জিনিসটার রঙটাও চেঞ্জ করে দেব। আর কি বলো তো, এটা তো সানমাইকার মারা রয়েছে, তো সানমাইকারটা ওর উপর থেকে একটা আলাদা রঙের সানমাইকার আমি আবার মারবো। তো তোমরা কেমন কালার দিলে ভালো লাগবে তোমরা একটু কমেন্টে জানিও। তো যাই হোক, চলে এলাম বন্ধুরা তোমাদের কাছে দুটো জিনিস দেখাতে। দুটো বলতে একটাই জিনিস, দুরকম। দেখো বন্ধুরা, এই চুড়িগুলো আমার মাসি শাশুড়ি রাজস্থান থেকে পাঠিয়েছে। তো চুড়িগুলো সত্যিই বন্ধুরা খুব সুন্দর, খুব সুন্দর চুড়ি। আর আন্দাজেই আমার মাসি শাশুড়ি পাঠিয়েছে, কিন্তু আমার হাতে হয়ে গেছে। তো এই রকম করে যখন ঢোকাতে যাচ্ছি তখন দেখলাম যে এইভাবে ঢুকছে না, আমার হাতে লাগছে। তারপরে দেখলাম যে তালা, মানে এই চুড়িগুলোকে তালা কল রয়েছে। তো যাই হোক, আমি তালাটা খুললাম। আর এই তালাগুলো, কেনা চুড়ির তালাগুলো না অতটাও ভালো হয় না, মানে খুললে লাগাতে গেলে খুবই প্রবলেম হয়। তো দেখো আমার হাতে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কেমন, আর চুড়িগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বাড়লাম না, এই পর্যন্তই ভিডিওটা। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করতে ভুলো না, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে এখন টাটা আজকের মতো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।